সালাম আলাইকুম শাহজাহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আছি আলহামদুলিল্লাহ। কি করতেছেন?
ভাই একটু বাইরে বইলে ভাই পাখি বইলে পোকামাকড় আসা নয়
আচ্ছা, কি পার্চিং করতেছেন?
পার্চিং করতেছি।
পার্চিং করতে আপনারা কেডা দেখাইলো এটা?
এটা আমরা কৃষি অফিসার শাহিন ভাই আছে, বিজয় স্যার আছে।
স্যার। আচ্ছা, এটা এই যে পার্চিং, এর প্রযুক্তির নাম হচ্ছে পার্চিং। আমি দেখলাম সুন্দর করে আপনারা আবার লোগো পদ্ধতিও অনুসরণ করছেন। এই যে নয় কিল বা দশ কিল পর পর্যন্ত একটা একটা কিল খালি রাখছেন।
হ্যাঁ স্যার, নয় নয় কিল নয় নয় কিল নয় কিলো পরে পরে সাইড দূর। হ্যাঁ
তো জানেন এই যে লাইন এবং এই যে লোগো যে রাখছেন, এটাতে কি সুযোগ সুবিধা আছে? না স্যাররা কইতেছেন দেখে এরপরে শুধু করতেছেন, কিছু সুযোগ সুবিধা পাইছেন নি না?
না না না, এটা স্যার রাখছি এক নম্বর ইন্দুরটা কম ধরে, ইন্দুরে ইন্দুরে কম ধরে, পোকা কম ধরে, এই কারণে এটা আমরা দিয়ে আমরা
বন্ধুরা? আচ্ছা আচ্ছা, এটা খেয়াল করছেন কিনা যে লোগো রাখতেছেন যেটাতে, এই লোগোর দুই লাইনই দেখবেন সবচেয়ে বেশি ধান হয়, তাই না?
দান হয়। এই এই লাইনটার এই লাইনটা সবচেয়ে বেশি।
কি জন্য জানেন? অনেকে এটা বুঝতে পারে না, বলে যে না আমার একটা লাইন যদি আমি কম দেই ওইখানে দাম কম হইতেছে, কিন্তু আসলে কিন্তু এটা না।
হ্যাঁ না না স্যার, আমরা জীবনও এই জীবনে এবারে বারো মন চাউল হয়েছে আউট ধান
আচ্ছা, এটা হচ্ছে আলো বাতাসটা সুন্দর করে ধান গাছে লাগে। আপনি কীটনাশক বা বালাইনাশক যেটাই আপনি স্প্রে করেন সুন্দর করে স্প্রে করে দিতে পারেন।
আরাম করে আরাম হয়।
এরপর আগাছা নিয়ন্ত্রণ করতে পারেন, আগাছা হইলে আগাছাটাও নিয়ন্ত্রণ করতে পারেন, সার সুন্দর করে দিতে পারেন।
হ্যাঁ
এটা
আগাছা উড়াইতে উড়ান যায়, লোক উড়া দিয়ে যাইলে হেঁটে যাইলে আর হ্যাঁ আমরা আমরা অনেক উপকার হয়েছে।
আচ্ছা, তো অবশ্যই তো এটা সুবিধা, তাই না? আর এই পার্চিংটা কি জানেননি? এখানে যে লাঠিটা যে পুঁতে দিছেন না, পাখি বসে, পাখি বসলে কি খায় জানেননি?
এটা স্যার একটা পাখি বয় হেঁটে পাখি, এই
পোকামাকড় যে যেটি আছে, যেটি ক্ষতিকর পোকামাকড়, এগুলা ধরে ধরে খায়। খাইলে কি সুবিধা?
পোকার সংখ্যাটা কমে থাকে,
পোকার সংখ্যা কমে যায়। এবং ধরেন আপনি ধরেন এই ফুল ধান উঠাইতে কাটা পর্যন্ত আপনি ধরেন দুই থেকে তিনবার যদি কীটনাশক স্প্রে করা লাগে আপনার, সেখানে এই পার্চিং যদি করেন তাহলে কয়বার স্প্রে করা লাগতেছে?
আর একবার দুইবার কম করুন লাগতেছে।
কম কম লাগতেছে। আপনি এর আগেও পার্চিং ব্যবহার করছেন, আপনার ওষুধ সর্বোচ্চ একবার বা দুইবার স্প্রে করা লাগতেছে।
হ্যাঁ দুইবার। হ্যাঁ
কিন্তু এই পার্চিংটা ব্যবহার করার ফলে যদি একটা পাখি আইসা যদি একটা মাদার পোকারে খেয়ে ফেলে, তাহলে অসংখ্য বাচ্চা পোকার মারে খাইয়ে ফেললো এবং সে ক্ষতিটা আর ধানে করতে পারতেছে না।
বাচ্চা। হ্যাঁ
তো এটা উপকার আছে তো।
আচ্ছা স্যার।
আমি জানি যে আপনারা আসলে এখানে আহ এই প্রযুক্তিগুলা উনি সবসময় ব্যবহার করে থাকে। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ এখানে আসেন এবং এটা তো প্রণোদনার মনে হয় জমি,
হ্যাঁ এটা এটা আমরা আপনারা প্রণোদনের জমিন আমরা যে বীজ দিচ্ছেন এই বীজ আমরা লাগাই
কি বীজ দিয়েছিল প্রণোদনার?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ ব্রিধান উনপঞ্চাশের জমি, রোপা মানে
আমরা জ্বালাটার বয়স পঁচিশ দিনের মধ্যে আমরা কোনো রকম করছি পঁচিশ দিন।
পঁচিশ দিন। এই তো এটা আরেকটা মানে খুব গুরুত্বপূর্ণ আ জিনিস, যেটা আপনি কম বয়সে চারা যত তাড়াতাড়ি সম্ভব আপনি যদি রোপণ করতে পারেন, ফলনটা ঠিক তত তাড়াতাড়ি আপনি বৃদ্ধি পেতে পারবেন।
প্রতিদিন এটা এটা আমরা পঁচিশ দিন মাথাতে
আর যদি মনে করেন যে বীজতলাতেই আপনি সময়টা পার করে দিলেন, তাহলে এই ফলনও আস্তে আস্তে কমতে থাকবে।
গত বছর স্যার এই উনপঞ্চাশে আমরা ইয়াত লাগাইছিলাম, আল্লাহ দিয়ে যথেষ্ট পরিমাণ দানি দিচ্ছে।
আচ্ছা, তো এটা আসলে আহ, যেটা দেখতে পাচ্ছি যে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আহ, মাঠে যেভাবে প্রযুক্তিগুলো বাস্তবায়ন করতেছেন, এই যে এটা তার বাস্তব উদাহরণ, পার্চিং, লোগো, লাইন সবকিছু মেনটেন করে কৃষক থেকে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এটার সুফল আহ, পাওয়া যাচ্ছে। তো আশা করি আহ, সবাই এ- এটা সম্পর্কে ধারণা নেবেন এবং এই প্রযুক্তি বাস্তবায়নে সহায়তা করবেন।
না, আমরা আল্লাহ আল্লাহ পাকে দোয়া আমরা অনেক উপকার পেয়েছি। এই এই লেগুটি দিয়েও এই জানলাটা বয় আমরা অনেক উপকার পেয়েছি পোকামাকড়।
আচ্ছা, তো সাধন ভাই, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ওকে ওকে ভাই, ধন্যবাদ।
আর যে কোনো সমস্যা আপনাদের সাথেই উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন, আপনারা অবশ্যই স্মরণ করবেন।
আমরা আপনারা আপনারা স্মরণ করি করি আবার করামো
তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি।
আমরা আপনারা স্যার।
আসসালামু আলাইকুম।